হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Mohona's Food Buzz চ্যানেলে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ মজার একটি রেসিপি, যা খেলে সবারই বারবার খেতে ইচ্ছা করবে। ছোট বড় সবার কাছেই এই রেসিপিটি খেতে খুব ভালো লাগবে। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এই খাবারটি কি। তাহলে চলুন এই খাবারটি তৈরি করতে কি কি লেগেছে দেখে নেই। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি মুরগির বুকের পিস, এভাবে কিউব করে কেটে। আর এখানে আমি বড় সাইজের দুইটি আলু সিদ্ধ করে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, আপনারা আদা বাটাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচ গুঁড়োটা। আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একটি ডিম। এখন আমি এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি, কারণ ব্রেড ক্রাম ছাড়া এই অবস্থায় কিন্তু একদম নরম রয়ে গেছে। নরম থাকলে কিন্তু ঠিকভাবে বানানো যাবে না। এখানে আমি সব মিলিয়ে এক কাপ পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দিলাম। আমি দুইবারে দিয়েছি। এখানে আমি আরও ব্রেড ক্রামস অ্যাড করব। আমি এখানে ইয়েলো কালারের কিছু ব্রেড ক্রামস দিয়েছি। এখন আমি সবগুলোকে ভালো করে মেখে এরপর আমি কি তৈরি করব আপনারা অবশ্যই দেখেই বুঝতে পেরেছেন। তো আমি প্রথমে হাতে তেল মেখে নিয়েছি। তেল মেখে আমি একটি এভাবে কিছুটা নিয়ে গোল করে সুন্দর একটি শেপ দিয়ে নিব। আর কিসের শেপ দিয়ে নিব সেটা কিন্তু আপনারা আগেই বুঝতে পেরেছেন। তারপর আমি বলে দিচ্ছি, আমি আজ তৈরি করে দেখাবো কিভাবে চিকেন ডোনাট তৈরি করতে হয়। আর হ্যাঁ, শুধু এটা নর্মাল চিকেন ডোনাট না, এটা কিন্তু চিজি চিকেন ডোনাট। তো আমি এখানে কিছু চিজ এভাবে চিকন করে কেটে নিয়েছি। আর চিকেন ডোনাটটা কিভাবে তৈরি করতে হয় আপনারা একটু ভালো করে দেখে নিন, দেখে নিলেই বুঝতে পারবেন আমি কিভাবে চিজগুলো দিয়ে দিচ্ছি। চিজগুলোকে ঠিকভাবে কিন্তু বসাতে না পারলে দেখা যাবে চিজগুলো পরে বের হয়ে যাবে। যেহেতু এটা ডোনাট শেপ দিতে হবে, তাহলে অবশ্যই চিজটাকে সুন্দরভাবে এভাবে অ্যাড করতে হবে। তো কোথাও কিন্তু ফাটা থাকা যাবে না। এভাবে আলতোভাবে আস্তে আস্তে সুন্দরভাবে ডোনাটটাকে তৈরি করে নিতে হবে। যখন এভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যায় পায়, এরপর আমি একটি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
তো আপনারা এখানে যে কোনো কাটার ব্যবহার করতে পারেন, সেটা আপনারা যে কোনো কিছুর মুখা ব্যবহার করতে পারেন বা যে কোনো নজেল ব্যবহার করতে পারেন। তো দেখুন সুন্দর একটি চিকেন ডোনাট তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমি আরও একটি বাটিতে ডিম ফেটে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। এখানে আমি ইয়েলো কালারের ব্রেড ক্রামসটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। তো একটি ডোনাট নিয়ে আমি এভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে চুবানো হয়ে গেলে আমি ব্রেড ক্রামস দিয়ে চিকেন ডোনাটকে ভরাট করে নেব। তো যেহেতু আমি ডান হাত দিয়ে ডিমটাকে ধরেছি সেজন্য আমি ব্রেড ক্রামসের মধ্যে বাম হাতটা দিয়েছি। তো দেখুন সুন্দর একটি ডোনাট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কোথাও কোনো ফাটা থাকলে হাত দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে দিতে হবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি চিকেন ডোনাটগুলোকে ভেজে নেব। ও হ্যাঁ, আরেকটি কথা, আমি কিন্তু ডোনাটগুলোকে বানানোর পর আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। আপনারা চাইলে সাথে সাথেও ভাজতে পারবেন অথবা ফ্রিজে রেখে ভেজে নিতে পারবেন। ফ্রিজে রাখলে একটু হার্ড হয়, ভাজার সময় ব্রেড ক্রামসগুলো বের হয়ে যায় না। আর আপনারা চাইলে এভাবে কিন্তু ফ্রিজে অনেক দিন রেখেও খেতে পারেন, এক মাস দুই মাসের জন্য রেখেও খেতে পারবেন। একটি বক্সের মধ্যে যদি আপনারা ডোনাটগুলো ভরে রাখেন তাহলে অনেক দিন পর বের করে ভেজে খেতে পারবেন। তো দেখুন সুন্দর একটি কালার যখন চলে আসবে তখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে তুলে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা কিন্তু কাঁচা ছিল তাই একটু সময় নিয়ে ডোনাটগুলোকে ভাজতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, একটু আস্তে করেও ভাজতে হবে, চুলাটা একদম মিডিয়াম টু লোতে রেখে। তো দেখুন আমার ডোনাটগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। Wow, yummy cheesy chicken donut. আশা করছি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।